আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো উপস্থিত সামনে যাকে দেখতেছেন ওনার ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড করেছিলাম। একটা জিনে ক্ষতি করেছিল এবং শরীরের মধ্যে অসংখ্য বান ছিল। তো এক পর্যায়ে বিছানায় পড়া ছিল এবং যে যন্ত্রণায় ছটফট করেছিল, হয়তো আপনার ভিডিওটা দেখেছেন। তো আল্লাহর রহমতে রোগীটা এখন পরিপূর্ণ সুস্থ। তো আমাদের কাছে আসছে শুধু এই জন্য যে মাদ্রাসায় এ বোনটা পড়ে, তো এখন আগামীকাল কালকে দেখি মাদ্রাসায় যাবে, তো আমার সঙ্গে বলে যাওয়ার জন্য। তো এখন আপনার তো অনেক সমস্যা ছিল, এখন কোনো সমস্যা হয়?
জি না।
হ্যাঁ, সমস্যা হয় না।
জি না।
তো যেগুলো আগে সমস্যা ছিল, কি সমস্যা ছিল আগে? আচ্ছা যাই হোক, এক পর্যায়ে এমন ছিল যে দুনিয়ার তিতামির আর কিছু বুঝেন না, তাই না? মানে এমন পর্যায়ে ছিল যে ভালো মন্দ কিচ্ছু বুঝে না, এমন একটা অবস্থা ছিল। তো আল্লাহর রহমতে এখন পরিপূর্ণ সুস্থ। তো তাদের ফ্যামিলি এখানে আছে, তাদের ফ্যামিলি নিয়ে আসছে। তো সবাই দোয়া করবেন বোনটার জন্য, আল্লাহ যাতে দৈনন্দিন জীবনে এই সমস্ত সমস্যা মুক্ত করে দেয়, জিন মুক্ত থাকি, জাদু মুক্ত থাকি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।